আসসালামু আলাইকুম। চারশো সেটার দুশো হাজার, তিনশো সেটার একশো হাজার। হাঁস মুরগি কোয়েল পাখি ধরবে আপনার নয়শো সেটার তিনশো হাজার। এখানে কোয়েল পাখি ধরবে হলো বারোশো সেটার ছয়শো হাজার, মোট আঠারোশো। আর এটা হলো বারোশো। আর কোয়েল পাখি আর হাঁস মুরগি ছয়শো বাই চারশো, দুইটা মেশিন ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। এটা যাবে আপনার ফেনী ফুলকাজি হেলাল ভাইয়ের কাছে, আর এটা যাবে হলো জাহাঙ্গীর ভাই আপনার গাইবান্ধা সদর। এই দুইটা মেশিন ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। এখনই সব কিছু কমপ্লিট করে মেশিন দুটা ছেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের মেশিনগুলো দেখতে যেমন সুন্দর, ব্যবহার সুবিধা তেমন। এর যেহেতু আমাদের ফুললি অটোমেটিক মেশিন, এখানে সব কিছু অটোমেটিক করা আছে। ওয়াটার লেভেল থেকে শুরু করে A to Z complete set up আপনার সম্পূর্ণ অটোমেটিক, দেখতে পাচ্ছেন এটা ফুল অটোমেটিক মেশিন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অল্প কিছু বাল্ব লাগাই চেক করতেছি, এটা হিটমেট সব কিছু কমপ্লিট আছে কিনা চেক চাক করে আমরা মেশিনটা ডেলিভারি করব ইনশাল্লাহ। এখন ডেলিভারির জন্য সব কিছু রেডি করা হচ্ছে, চেক চাক করে আমরা সব কমপ্লিট করতেছি। এখন প্যাকেজিং করে কোরিয়ারে উঠাই দেবো, যেহেতু অনেক বেজে গেছে, কোরিয়ারে এখনই চলে যাবে ইনশাল্লাহ। আজকে বৃহস্পতিবার, মালটা ছাড়লে হয়তো শনিবার নাগাদ আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই যারা অর্ডার করেছিলেন আপনাদের মেশিন চলে যাচ্ছে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আমাদের মেশিনগুলো হোয়াইট কালার আর রেড কালারের মেশিন হয় আমাদের। মূলত রেড কালার না থাকার কারণে আমরা সব হোয়াইট কালারের মেশিন দিচ্ছি। হোয়াইট কালারের মেশিনগুলো এখন বর্তমানে খুবই সুন্দর দেখতে হয়, কারণ রেড কালার হোয়াইট কালারের ভিতরে কম্বিনেশনটা অনেক সুন্দর হয়। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এখানে এক্সাম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার ব্যবহার করে থাকি। ওভারহিটের জন্য ফ্যান আছে, আপনার ইমিউনিটির জন্য ব্যবহার করা হয়েছে মিস মেকার বা ইমিউনিটি ফায়ার যেটা বলেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা মেশিনগুলো ডেলিভারি করতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।